বন্ধুরা, আমরা সকলেই জানি যে টাকা গাছে ফলে না, কিন্তু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যদি কোনো ব্যক্তি পবিত্র রথযাত্রার দিন এই গাছ বাড়িতে রোপণ করবে, সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধন সম্পদ ততই বাড়তে থাকবে। ঠিক তেমন সেই গৃহে মা লক্ষ্মী সারা জীবন চিরস্থায়ী হয়ে থাকবে। তাই এই পবিত্র দিনে পারলে আপনার বাড়িতে একটি হলেও এই চারা গাছ লাগান। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এমন কিছু কিছু গাছ রয়েছে যা অর্থকে আকর্ষিত করে, আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক সেই গাছগুলির মধ্যে থেকে যে কোনো একটি গাছ আপনারা বাড়ির সঠিক জায়গায় রোপণ করতে পারেন। তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে কল্যাণ হবেই হবে। তাহলে চলুন বন্ধুরা, মূল বিষয়বস্তুটি জেনে নেওয়া যাক। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই মন্ত্র পূজাবিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, এবছর পবিত্র রথযাত্রা পড়েছে বাংলার 12ই আষাঢ় 1432, ইংরাজি 27শে জুন 2025 শুক্রবার দিন। দর্শক বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে শাস্ত্রে বিভিন্ন অশুভ ও শুভ গাছ রয়েছে, কিন্তু আমরা সকলেই জানি যে নিম গাছ হিন্দু শাস্ত্রে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ স্বয়ং জগন্নাথ দেবের বিগ্রহ এই নিম গাছ দিয়েই তৈরি করা হয়। তাই এই নিম গাছ ভগবান জগন্নাথ দেবের অতি প্রিয় একটি গাছ। তাই আপনারা এই নিম গাছ জগন্নাথ দেবের এই পবিত্র রথযাত্রার দিনে বাড়িতে রোপণ করতে পারেন। তাহলে জগন্নাথ দেব ও মা লক্ষ্মী অত্যন্ত তুষ্ট হন, কারণ জগন্নাথ খুশি হলে মা লক্ষ্মী দেবীও খুশি হন। বন্ধুরা, এবার বলি বিজ্ঞান শাস্ত্রে নিম গাছ নিয়ে কি বলা আছে। প্রাচীন আয়ুর্বেদে নিম গাছকে সর্বরোগ হারিণী বলা হয়ে থাকে, কারণ এই গাছ দিয়ে বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধ তৈরি করা হয়। এবার আসি চিকিৎসা শাস্ত্রে নিম গাছকে অ্যান্টি ডিজিজ বলা হয় কেন? কারণ এই নিম পাতার মধ্যে বিভিন্ন রকমের জীবাণুনাশক প্রক্রিয়া থাকে যা বিভিন্ন রোগ নিরাময় করতে সাহায্য করে। এবং সর্বশেষে বাস্তুশাস্ত্রে নিম গাছের অনেক উল্লেখ আছে। যে বাড়িতে নিম গাছ থাকে তার বাড়িতে কোনো দিন কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না এবং বাস্তুদোষ হয় না। তাহলে আপনারা জানতে পারলেন নিম গাছ কেন এত পবিত্র।
যে হিন্দু শাস্ত্রে, চিকিৎসা শাস্ত্রে, বিজ্ঞান শাস্ত্রে, বাস্তুশাস্ত্রে এ সবই নিম গাছের উপকারিতা বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, এবার আসল বিষয়টি জেনে নিন যে নিম গাছ বাড়ির কোন দিকে রোপণ করতে হয়। নিম গাছ হলো জগন্নাথের প্রিয় একটি গাছ, তাই এই গাছ যেখানে সেখানে রোপণ করলে হবে না, তাতে তার কোনো ফল পাওয়া যাবে না। তাই নিম গাছ সবসময় বাড়ির উত্তর পূর্ব ঈশান কোণে রোপণ করতে হয়, তাহলে আপনি তার পজিটিভ প্রভাব পাবেন। তাই এই পবিত্র রথযাত্রার দিনে একটি ছোট নিম গাছের চারা নিয়ে সেটিকে গঙ্গার জল দিয়ে শোধন করে নেবেন। তারপর জগন্নাথের নাম করে একটি লাল বা হলুদ সুতো গাছের কাণ্ডে বেঁধে দেবেন। তারপর সেই ঈশান কোণে গাছটি ঈশ্বরের স্বরূপ মনে করে রোপণ করুন এবং তার সাথে সাথে আপনাদের মনোবাসনা জানান। তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনি সত্যি জগন্নাথ দেবকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে একবার অতি অবশ্যই জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।